বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, বাংলাদেশ এখন একটি সংকটময় সময় পার করছে, কিন্তু আমাদের আশার আলো হয়ে রয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি আমাদের জানিয়েছেন তার মা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ তারিখে দেশে ফিরবেন এবং আমাদের সকল সংকট কাটিয়ে উঠতে নেতৃত্ব দেবেন। আসুন জেনে নেই কিভাবে এই বার্তা আমাদের সবাইকে অনুপ্রাণিত করে তুলতে পারে এবং বিশ্ব নেতারা কিভাবে আমাদের পাশে রয়েছেন। বাংলাদেশ এখন জঙ্গিবাদ, সন্ত্রাস এবং ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করছে। সাধারণ মানুষ খাদ্য, নিরাপত্তা এবং কর্মসংস্থানের জন্য লড়াই করছে, কিন্তু এই কঠিন সময়েও আমরা হার মানি না, কারণ আমাদের বিশ্বাস রয়েছে শেখ হাসিনার নেতৃত্বে আমাদের সংকট কাটিয়ে উঠতে সাহায্য করবে। সজীব ওয়াজেদ জয়ের বার্তা। সজীব ওয়াজেদ জয় আমাদের জানিয়েছেন বিশ তারিখে তিনি তার মাকে নিয়ে দেশে ফিরবেন। এই বার্তাটি শুধু একটি ঘোষণা নয়, এটি আমাদের জন্য একটি আশার বাতি ঘর। তিনি স্পষ্টভাবে বলেছেন যে দেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ধৈর্য ধরতে হবে। শেখ হাসিনার নেতৃত্ব, শেখ হাসিনা শুধু একজন নেতা নন, তিনি আমাদের মা। তার নেতৃত্বে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হিসেবে সারা বিশ্বের কাছে পরিচিত পেয়েছে। তিনি চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছেন শুধু আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য। সজীব ওয়াজেদ জয় তার মাকে নিয়ে ফিরে এসে আমাদের এই সংকট কাটিয়ে ওঠার নতুন দিক নির্দেশনা দেবেন।
বিশ্ব নেতাদের সমর্থন। সজীব ওয়াজেদ জয় উল্লেখ করেছেন যে DonaldTrump, NarendraModi, VladimirPutin এবং XiJinping ওনাদের মতো বিশ্ব নেতারা বাংলাদেশের পাশে রয়েছেন। এই বিশ্ব নেতারা শেখ হাসিনার নেতৃত্বকে স্বীকৃতি দিয়েছেন এবং বাংলাদেশের শান্তি উন্নয়নের স্বার্থে সহযোগিতা করছেন। আমাদের শুধু ঐক্যবদ্ধ থাকতে হবে এবং শেখ হাসিনার উপর আস্থা রাখতে হবে। বিশ তারিখের আশাবাদ। বিশ তারিখটি আমাদের জন্য একটি নতুন সূচনা হতে পারে। সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমাদের পাশে আছেন মহান আল্লাহ এবং শক্তিশালী বিশ্ব নেতারা। ইনশাআল্লাহ বাংলাদেশ জেগে উঠবে এবং ষড়যন্ত্রকারীরা পরাজিত হবে। এই বার্তাটি আমাদের সবার জন্য অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি এবং ধৈর্য ধরি, তাহলে এই ষড়যন্ত্রকারীরা কখনই সফল হবে না। শেখ হাসিনার নেতৃত্বে সজীব ওয়াজেদ জয়ের অনুপ্রেরণায় এবং আল্লাহর রহমতে আমরা একটি নতুন ভোরের দিকে এগিয়ে যাব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে এগিয়ে চলুন একটি সুন্দর বাংলাদেশের জন্য। আবারও শেখ হাসিনার নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়ে সুখী সুন্দর সোনার বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।